আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। গাজার সুড়ঙ্গে অভিযান, 10 মাস পর এক ইসরায়েলি জিম্মি উদ্ধার। কাতারি প্রধানমন্ত্রীর ইরান সফর, হামাসের রাজি হওয়া যে কোনো যুদ্ধবিরতি চুক্তিকে সমর্থন করবে ইরান। ইরানের হামলা থেকে ইসরায়েলকে রক্ষা করবে যুক্তরাষ্ট্র, বলছে হোয়াইট হাউস। পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা চায় ইরান। প্রথমবারের মতো আল-আকসা মসজিদে ভাঙচুরে অর্থ দেবে ইসরায়েল সরকার। রাশিয়ার 100টি বস্তি ইউক্রেনের দখলে, বন্দী 600 রুশ সেনা। কুরস্কের দুটি গুরুত্বপূর্ণ শহর মুক্ত, ইউক্রেনের জ্বালানি সুবিধায় ব্যাপক হামলা রাশিয়ার। যুদ্ধের ইতি টানতে বাইডেনের কাছে পরিকল্পনা দেবেন জেলেন্সকি। আন্তঃসীমান্ত অনুপ্রবেশ শুরু, তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি সম্পর্কে যুক্তরাষ্ট্রকে সতর্ক করল রাশিয়া। এবং সর্বশেষে যুক্তরাষ্ট্রের নির্বাচনে মুসলিম ফ্যাক্টর, কেন মুসলিম ভোটারদের সবচেয়ে বেশি সমর্থন যে প্রার্থী পাবেন, আগামীতে তিনি নির্বাচিত হওয়ার সম্ভাবনা বেশি। আর এই বিষয়টা নিয়ে থাকছে আমাদের আজকের বিস্তারিত বিশ্লেষণ। ফিলিস্তিনের দক্ষিণ গাজার একটি সুড়ঙ্গে জটিল অভিযান চালিয়ে ইসরায়েলের সামরিক বাহিনী একজন ইসরায়েলি নাগরিককে উদ্ধার করেছে। ইসরায়েলের সামরিক বাহিনী মঙ্গলবার জানিয়েছে, দীর্ঘ 10 মাসের বন্দিদশার পর 52 বছর বয়সী কায়েদ ফারহান আল কাদি নামের এই ব্যক্তিকে নিরাপদে উদ্ধার করা হয়েছে। ফারহান ইসরায়েলের দক্ষিণাঞ্চলের বেদুইন সম্প্রদায়ের একজন সদস্য এবং গাজার সীমান্তবর্তী কিবুতজ এলাকায় নিরাপত্তারক্ষীর দায়িত্ব পালন করতেন। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল দানিয়েল হাগারি বলেন, গাজার একটি ভূগর্ভস্থ সুড়ঙ্গে অভিযান চালিয়ে ফারহানকে উদ্ধার করা হয়েছে। তবে এই অভিযানের বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। একটি সামরিক সূত্র জানিয়েছে, ইসরায়েলি সেনারা যেখানে ফারহানকে খুঁজে পান, সেখানে একটি জটিল সুড়ঙ্গ ব্যবস্থা রয়েছে। ধারণা করা হচ্ছিল সেখানে বিস্ফোরক সহ হামাসের যোদ্ধারা এবং ইসরায়েলি জিম্মিরা অবস্থান করছিলেন। ফারহানের বরাতে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানায়, সুড়ঙ্গে আটকা থাকায় প্রায় 8 মাস ধরে তিনি সূর্যের আলো দেখতে পাননি। তার সঙ্গে আরও একজন জিম্মি ছিলেন, তবে তিনি মাস দুয়েক আগে মারা যান। উদ্ধারের পর ফারহানকে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং তার অবস্থা স্থিতিশীল রয়েছে। এদিকে কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ আল সানি ইরান সফর করার পর মার্কিন বিশেষ দূত ব্রেট ম্যাকগার্কের সাথে বৈঠক করেছেন। তার এই কূটনৈতিক মিশন মধ্যপ্রাচ্যে নতুন মাত্রার সৃষ্টি করতে পারে বলে কেউ কেউ মনে করছেন। সানির তেহরান সফরের প্রেক্ষাপটে হওয়া এ দুজনের আলোচনায় গাজায় যুদ্ধবিরতি এবং পণবন্দি মুক্তির বিষয়গুলোর পাশাপাশি আঞ্চলিক ইস্যুগুলো স্থান পায়। সোমবার ইরান সফরে যান কাতারের প্রধানমন্ত্রী। কায়রোতে মার্কিন প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন সিআইএর পরিচালক উইলিয়াম বার্নস।
অন্যদিকে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ, শিন বেত এবং সামরিক বাহিনীর সমন্বয়ে গঠিত ইসরায়েলের একটি প্রতিনিধি দল আজ বুধবার দোহায় ওয়ার্কিং পর্যায়ের আলোচনায় যোগ দেবেন। যুক্তরাষ্ট্র আশা করছে, গাজা নিয়ে একটি যুদ্ধবিরতি চুক্তি হলে তা ইরান এবং তাদের প্রক্সি হিজবুল্লাহর ইসরায়েলে প্রতিশোধমূলক হামলা বন্ধ করবে, কারণ ওই হামলা হলে মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। এদিকে ইরানের নতুন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সানিকে বলেছেন যে হামাসের রাজি হওয়া যে কোনো যুদ্ধবিরতি চুক্তিকে তারা সমর্থন করবেন। গাজায় মানবিক কার্যক্রম বন্ধ করতে বাধ্য হয়েছে জাতিসংঘ। ইসরায়েলের দেইর আল বালাহ এলাকায় লোকজনকে সরিয়ে নেয়ার নতুন নির্দেশ জারির কারণে জাতিসংঘ গাজায় তাদের মানবিক কার্যক্রম বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। জাতিসংঘের একজন সিনিয়র কর্মকর্তা বলেছেন, আজ আমরা কার্যক্রম চালাচ্ছি না। আজকের এই সকালে গাজায় আমাদের কার্যক্রম চলছে না, কিন্তু এখন আমরা বলছি না যে কার্যক্রম বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাস্তবতা হচ্ছে আমরা কার্যক্রম চালাতে পারছি না। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডে সন্দেহের তীর ইসরায়েলের দিকে এবং ইরানও এই হামলার প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে। এমন অবস্থায় ইরানের হামলা থেকে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে রক্ষা করবে বলে ঘোষণা দিয়েছে হোয়াইট হাউস। এছাড়া ইসরায়েলের বিরুদ্ধে ইরানি আক্রমণের সম্ভাবনা নিয়ে ভবিষ্যৎবাণী করা কঠিন বলেও মন্তব্য করা হয়েছে। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা মুখপাত্র জন কিরবি বলেন, আমরা বিশ্বাস করি তারা যদি তা করতে চায় তাহলে তারা এখনও আক্রমণ চালাতে প্রস্তুত, যে কারণে আমাদের এই অঞ্চলে বাড়তি সামরিক শক্তি মোতায়েন রয়েছে। ইরানের প্রতি আমাদের বার্তা দৃঢ়, এটি দৃঢ় ছিল এবং থাকবে। প্রথমত, ইসরায়েলে হামলা করবেন না। পরিস্থিতি আরও উত্তপ্ত করার কোনো কারণ নেই। সম্ভাব্য কোনো ধরনের আঞ্চলিক যুদ্ধ শুরু করারও কোনো কারণ নেই। এবং দ্বিতীয়ত, আমরা ইসরায়েলকে রক্ষা করতে প্রস্তুত যদি তাদের ওপর হামলা হয়। অন্যদিকে দ্রুত অগ্রসরমান পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে নতুন করে আলোচনার দ্বার উন্মুক্ত করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। পাশাপাশি দেশের সরকারকে তিনি বলেছেন, এ বিষয়ে শত্রুদের সাথে আলোচনায় জড়িত হওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই। এ বিষয়ে নির্দেশনা দেওয়ার সময় সংস্কারবাদী প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সরকারকে সতর্ক করে তিনি বলেন, তবে আমেরিকাকে কোনোভাবেই বিশ্বাস করা যায় না, তাই আলোচনার সময় এ বিষয়ে সতর্ক থাকতে হবে। খামেনি বলেন, শত্রুর কাছ থেকে বেশি আশা করার প্রয়োজন নেই। আমাদের পরিকল্পনার জন্য শত্রুর অনুমোদনের জন্য অপেক্ষা করা উচিত হবে না। তবে কিছু কিছু ক্ষেত্রে এই শত্রুকে জড়াতেও কোনো বাধা নেই। ইরানের পরমাণু কর্মসূচি থেকে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেওয়ার পর থেকে মাঝে মাঝেই নিজেদের পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করার প্রস্তাব দিয়ে আসছেন খামেনি। এদিকে প্রথমবারের মতো জেরুসালেমে অবস্থিত আল-আকসা মসজিদে ভাঙচুরের জন্য অবৈধ বস্তি স্থাপনকারীদের অর্থ দেবে ইসরায়েল সরকার। ইসরায়েলের পাবলিক ব্রডকাস্ট কেএনের প্রতিবেদনে বলা হয়েছে, মসজিদ আল আকসায় ভাঙচুরে ইসরায়েলের ঐতিহ্য বিষয়ক মন্ত্রী আমিখাই এলিয়াহুর মন্ত্রণালয় অবৈধ বস্তি স্থাপনকারীদের $5,45,000 দেবে। এখনই এই প্রকল্প চালু হয়নি, তবে আগামী কয়েক সপ্তাহের মধ্যেই এটি চালু হয়ে যাবে। এ কাজের জন্য ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ও কট্টর ফিলিস্তিন বিদ্বেষী ইতামার বেন গভীরের সহযোগিতা চেয়েছেন আমিখাই এলিয়াহু। যদিও ইসরায়েলি সংবাদ মাধ্যমে ভাঙচুর শব্দটি সরাসরি উল্লেখ করা হয়নি, তবে দীর্ঘদিনের স্থিতাবস্থা ভেঙে যদি ইসরায়েলি ইহুদিরা সেখানে যায়, তবে সেখানে সাংঘর্ষিক অবস্থা তৈরি হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভীর জেরুসালেমে অবস্থিত আল-আকসা মসজিদের জায়গায় ইহুদি উপাসনালয় তৈরির আহ্বান জানান। এদিকে ইউক্রেনীয় সৈন্যরা রাশিয়ার অভ্যন্তরে ১০০টি বস্তি দখলে নিয়েছে। চলতি মাসের শুরুতে ট্যাঙ্কসহ অন্যান্য ভারী অস্ত্র নিয়ে রাশিয়ার কুরস্ক অঞ্চলে প্রবেশের পর বস্তি দখলে নেওয়ার এই দাবি করল তারা। এছাড়া রাশিয়ার প্রায় ৬০০ সেনাসদস্যকে বন্দী করার কথাও জানিয়েছে ইউক্রেন। এর আগে রুশ ভূখণ্ডের ১,০০০ বর্গ কিলোমিটার এলাকা নিয়ন্ত্রণে নেওয়া কথা জানিয়েছিল ইউক্রেনীয় সৈন্যরা। ইউক্রেনে পূর্ণমাত্রায় রুশ আক্রমণ শুরু করার পর থেকে এটি রুশ ভূখণ্ডে ইউক্রেনীয় সেনাদের সবচেয়ে গভীর এবং সবচেয়ে উল্লেখযোগ্য অনুপ্রবেশ। ইউক্রেনের সেনা প্রধান বলছেন, আমরা রাশিয়ায় আরও সামনের দিকে অগ্রসর হচ্ছি। জনশক্তি এবং সামরিক সরঞ্জামের দিক থেকে আমরা রাশিয়ান সৈন্যদের উল্লেখযোগ্য ক্ষতি সাধন করছি। রাশিয়া অন্যান্য এলাকা থেকে প্রায় ৩০,০০০ যোদ্ধা পুনরায় কুরস্ক অঞ্চলে মোতায়েন করেছে এবং এখন ইউক্রেনীয় বাহিনীর চারপাশে প্রতিরক্ষামূলক বলয় গঠনের চেষ্টা করছে। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, তাদের আখমত বিশেষ বাহিনী কুরস্ক অঞ্চলের সুদজা জেলায় অভিযান চালিয়েছে। অভিযানের পর সেখানে তারা একটি কৌশলগত স্থান পুনরুদ্ধার করেছে। কয়েকদিন আগে এটি ইউক্রেন দখল করে নিয়েছিল। রাশিয়ান সশস্ত্র বাহিনী ইউক্রেনের জ্বালানি অবকাঠামোর গুরুত্বপূর্ণ সুবিধাগুলিতে ব্যাপক হামলা চালিয়েছে, যা দেশের প্রতিরক্ষা শিল্পের কার্যক্রম নিশ্চিত করে। মন্ত্রণালয়ের মতে, সমস্ত মনোনীত লক্ষ্যগুলিকে আঘাত করা হয়েছিল। রাশিয়ান সশস্ত্র বাহিনী সোমবার সকালে উচ্চ নির্ভুলতা, দূরপাল্লার, আকাশে চালিত এবং সমুদ্র থেকে উৎক্ষেপণ করা অস্ত্র, কৌশলগত বিমান ও আক্রমণকারী ড্রোন ব্যবহার করে ইউক্রেনের জ্বালানি অবকাঠামোর গুরুত্বপূর্ণ সুবিধাগুলিতে ব্যাপক হামলা চালায়। এসব সুবিধাগুলো দেশটির প্রতিরক্ষা শিল্পে প্রয়োজনীয় বিদ্যুৎ ও জ্বালানি যোগান দিত। হামলার লক্ষ্য ছিল Kiev, Vinnytsia, Zhytomyr, Khmelnytskyi, Dnipropetrovsk, Poltava, Mykolaiv, Kirovohrad এবং ওডেসা অঞ্চলে বৈদ্যুতিক সাবস্টেশন। কিয়েভ এবং ডেনপ্রোপেট্রোভস্ক অঞ্চলে বিমান ঘাঁটিতে ইউক্রেনের পশ্চিম প্রদত্ত এয়ারলঞ্চ করা অস্ত্রের স্টোরেজ সাইটগুলিতেও হামলা হয়েছে। এছাড়াও ইভানোফ্রাঙ্কোভস্ক, লাভভ এবং খার্কিভ অঞ্চলে গ্যাস কম্প্রেসার স্টেশনগুলিকে আঘাত করা হয়েছিল। রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সমস্ত মনোনীত লক্ষ্যবস্তুতে আঘাত করা হয়েছিল। ইউক্রেন জুড়ে জ্বালানি সরবরাহে বাধা রয়েছে। রেলপথে এনগেজমেন্ট লাইনে অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ ব্যাহত হয়েছে। ইউক্রেনীয় শক্তি কোম্পানি ডিটেক ইউক্রেন জুড়ে জরুরি বিদ্যুৎ হ্রাস ঘোষণা করেছে। রাশিয়ান সশস্ত্র বাহিনীর প্রধান সামরিক রাজনৈতিক বিভাগের উপপ্রধান এবং আখমত স্পেশাল ফোর্সের প্রধান মেজর জেনারেল আপটি আলাউদ্দিন বলেছেন, যুদ্ধরেখার পরিস্থিতিতে আজ বিশেষ কোনো পরিবর্তন হয়নি। শত্রুদের আজ প্রকৃতপক্ষে প্রচুর ক্ষতি হয়েছে। তারা সারাদিন আক্রমণ করেছে এবং ঠিক সেই কারণেই তাদের খুব বড় ক্ষতি হয়েছে। দুটি পদাতিক যুদ্ধযান, দুটি সাঁজোয়া যুদ্ধযান এবং তিনটি মোটর গাড়িও ধ্বংস করা হয়েছে।
প্রসঙ্গত, রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ শেষ পর্যন্ত সংলাপের মাধ্যমে অবসান হবে বলে মনে করেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তবে এটি করতে হলে তার দেশকে শক্তিশালী অবস্থানে থাকতে হবে। এই বিষয়টি সামনে রেখে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং তার দুজন সম্ভাব্য উত্তরসূরির কাছে একটি পরিকল্পনা উপস্থাপন করবেন বলে জানিয়েছেন জেলেন্সকি। ইউক্রেনের নেতা বলেন, রাশিয়ার কুরস্ক অঞ্চলে গত 3 সপ্তাহ ধরে কিয়েভ বাহিনী যে হামলা করে আসছে সেটিও এই পরিকল্পনার অংশ। তবে এতে অর্থনৈতিক ও কূটনৈতিক বিষয় নিয়েও অন্যান্য পদক্ষেপ রয়েছে। এই পরিকল্পনার মূল বিষয় হল রাশিয়াকে যুদ্ধের অবসান ঘটাতে বাধ্য করা। আমি এটি খুব বেশি চাই, এটাই ইউক্রেনের জন্য ন্যায় হবে। সামনে ইউক্রেন কোন পদক্ষেপ নেবে সে বিষয়ে বিস্তারিত বলেননি জেলেন্সকি। তবে তিনি জানান, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের জন্য মনোনীত দুই প্রার্থী ডেমোক্রেটিক পার্টির কমলা হ্যারিস এবং রিপাবলিকান পার্টির ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পরিকল্পনার বিষয়ে আলোচনা করবেন। তবে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, ইউক্রেন রাশিয়ার কুরস্ক অঞ্চলে বড় ধরনের আন্তঃসীমান্ত অনুপ্রবেশ শুরু করেছে। এ ঘটনার পর তাদের সঙ্গে আর কোনো সংলাপ হতে পারে না। ইউক্রেনকে পশ্চিমা ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার গভীরে হামলা করার অনুমতি দেওয়ার কথা বিবেচনা করে পশ্চিমারা আগুন নিয়ে খেলছে বলে হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। এর ফলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে, যা কেবল ইউরোপের মধ্যে সীমাবদ্ধ থাকবে না বলে ওয়াশিংটনকে সতর্ক করে দিয়েছে মস্কো। প্রেসিডেন্ট পুতিন বলেছেন, রাশিয়ার পক্ষ থেকে এই হামলার যথাযথ জবাব দেওয়া হবে। পশ্চিমারা ইউক্রেন যুদ্ধের উত্তেজনা বাড়ানোর চেষ্টা করছে এবং সরবরাহকৃত বিদেশি অস্ত্র ব্যবহারে নিষেধাজ্ঞা শিথিল করার বিষয়ে ইউক্রেনের অনুরোধ বিবেচনা করে সমস্যা সৃষ্টি করতে চায়। পুতিন বারবার যুক্তরাষ্ট্রের সাথে আরও বিস্তৃত যুদ্ধের ঝুঁকি সম্পর্কে সতর্ক করে দিয়ে আসছেন। যদিও তিনি বলেছেন, মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সাথে সংঘাত চায় না রাশিয়া। ল্যাভরভ বলেছেন, আমরা এখন আবারও নিশ্চিত করছি যে আগুন নিয়ে এই খেলা এবং তারা ছোট বাচ্চাদের মতো ম্যাচ খেলছে, যা বড় চাচা ও খালাদের জন্য অত্যন্ত বিপজ্জনক, বিশেষ করে যাদের এক বা অন্য একাধিক পশ্চিমা দেশে পারমাণবিক অস্ত্রের দায়িত্ব দেওয়া হয়েছে। আর যদি এই যুদ্ধ শুরু হয়, তাহলে তা কেবল ইউরোপকেই একচেটিয়াভাবে ভোগাবে। প্রসঙ্গত, যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্ট নির্বাচনে মুসলিম আমেরিকানরা গুরুত্বপূর্ণ। 20 সালে গুরুত্বপূর্ণ সুইং স্টেটগুলোতে ডেমোক্রেটরা খুব কম ব্যবধানে জয়ী হয়েছে। এবারের নির্বাচনে মুসলিম আমেরিকানরা উল্লেখযোগ্য ব্যবধান গড়ে দিতে পারেন। তাদের ভোটের ক্ষেত্রে একটি বিষয়ই অগ্রাধিকার পেতে পারে। তারা বলেছেন, যুক্তরাষ্ট্রের মোট জনসংখ্যার শতকরা প্রায় এক ভাগ হলেন মুসলিম। তবে তারা ভোটিং ব্লক হিসেবে গুরুত্বপূর্ণ, কারণ তারা সুইং স্টেটগুলোতেই বেশি বসবাস করেন। এসব সুইং স্টেটের হিসাবনিকাশ সামান্য এদিক ওদিক হলেই ভোটের ফলাফল গড়বড় হয়ে যেতে পারে। আগের চেয়ে এবারের নির্বাচনে মুসলিম সম্প্রদায় দৃশ্যত একটি বিষয়ে একাট্টা হয়েছে, তা হল গাজা যুদ্ধ। মুসলিম ভোটারদের সবচেয়ে বেশি সমর্থন যে প্রার্থী পাবেন তিনি নির্বাচিত হওয়ার সম্ভাবনা বেশি। তবে ফিলিস্তিনের গাজায় যুদ্ধ বন্ধের প্রতিশ্রুতি থাকতে হবে। তিনটি সুইং স্টেট জর্জিয়া, পেনসিলভ্যানিয়া এবং মিশিগানের মুসলিমরা কেমন সাড়া দেবেন এবারের নির্বাচনে, তার ওপর ভিত্তি করে একটি জরিপ চালানো হয়েছে।